সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। খালেদা জিয়ার বক্তব্যটি রীতিমতো ভাইরাল হয়েছে, কেননা অনেকদিন পর খালেদা জিয়া বক্তব্য দিয়েছেন এবং খালেদা জিয়া তিনি দেশনেত্রী এবং তিনি হ্যাঁ তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সেজন্য তিনি বর্তমানে জনপ্রিয়তা পেয়েছেন আপোষহীন নেত্রী হিসাবে। তিনি অত্যাচারিত হয়েছেন কিন্তু পালাননি, দেশ ছেড়ে চলে যাননি, দেশেই রয়েছেন, দলের জন্য রয়েছেন, দেশের মানুষের জন্য রয়েছেন। এজন্যই তিনি ভাবাটা পাচ্ছেন এবং আগামী নির্বাচনে তিনি জয়ী হওয়ার স্বপ্ন দেখছেন এবং পজিটিভ বিষয় রয়েছে, স্বপ্ন দেখতেই পারেন। কেননা যে অত্যাচার তাদের উপর করা হয়েছে, এই দলের উপর করা হয়েছে, রীতিমতো এই দলটি ফিনিশ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল শেখ হাসিনা, কিন্তু আবার দিন শেষে ঘুরে দাঁড়িয়েছে এই দল, হারিয়ে গিয়েছে শেখ হাসিনার দল। প্রিয় দর্শক, মজলুমকে আল্লাহ তাআলা টিকে রাখেন, জালিমকে আল্লাহ তাআলা কখনো টিকে রাখেন না। যারা মজলুম অত্যাচারিত হয়েছে তারাই দিন শেষে বিজয় লাভ করে, তারা।